আমি আজকে বারোটা বছর ধরেই একটা দিনে যেন অপেক্ষা করেছি মহান আল্লাহর কাছে আমি বারবার মিনতি করে বলেছি আল্লাহ তুমি আমাকে একটা দিন একটা মিনিটে একটু সুযোগ করে দিও আর জনাব তারেক রহমান স্যারের সাথে আমি কিছু কথা বলবো আমার ভাই মোহাম্মদ মাঝারুল ইসলাম রাসেল সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের নেতা ছিলেন দু সালে চৌঠা ডিসেম্বর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে সুমন ভাইয়ের সাথে গুম হয়ে যায় সে শুধু তার নেতাকে বাঁচাতে গিয়েছিল ওকে যখন মেটাল রড দিয়ে পিটাতে পিটাতে মাটিতে ফেলে দিচ্ছিল বলতেছিল সুমন কোনটা বল সুমন কোনটা বল ও মারকে পরে মাটিতে লুটে পড়ে বলে না সুমন ঠিক তেমনই ভাবে তেরোটা বছর ধরে আমার বাড়ি হচ্ছে শিলপুরের নকল উপজেলাতে আমাদেরকে ঠিক এমন ভাবে অত্যাচার অবিচার করা হয়েছে বিএনপি ক্যান করেছ তোরা আমরা বিএনপি ছাড়ি নাই আমরা ছেড়ে যাই নাই আমার দুই ভাই এক বোন আমার শুধু একটা কথাই কানে বাজে আমি যখন ছোট ছিলাম আমার ভাইয়ের সাথে আমার এতটা খুন ছুটির একটা সম্পর্ক ছিল আমি রাগ করলেও বলতো বাবার চোখের মনে নয় মায়ের সোনার মনে নয় মায়ের আদরের ছোট মনে স্বাধীন বাংলাদেশে আমরা নিঃশ্বাস ফেলতেছি আমি শুধু সেই দিনটার অপেক্ষা আছি সেই ফেসী বদলে ফেসী জনবা বিদায় হয়েছে হয়তোবা তারাও আমাদের সাথে বাংলাদেশে স্বস্তিতে নিঃশ্বাস ফেলতে পারত কত স্বপ্ন ছিল তাদের হাজার জনতার উচ্ছাসে তারা একাত্তরটা প্রকাশ করত কত দিন রাত শেষে অবশেষে একটা সুন্দর ভোরের আলোর অপেক্ষা আমরা করেছি আমার ভাইয়ের দরজার করানারের শব্দে আমাদের ভিতরে সমস্ত নীরবতা ভেঙে খান খান হয়ে যাবে কিন্তু ভাঙিনি সেই নিরবতা আমার ভাইয়ের আমার মায়ের আমার বাবার অসংখ্য প্রশ্নের উত্তর আজও অজানা কে দেবে সমাধান আমার ভাই দু সালে চৌঠা ডিসেম্বর থেকে আমি ওকে খুঁজে খুঁজে রাস্তায় বিভিন্ন প্রেস কনফারেন্সে আমরা রাস্তা ছাড়ি নাই আমাদের তুলিয়াপা আমার আসি হাজার খাদ ফেসবুক সামনে বসে আছে আমার মা এসেছে শেরপুর থেকে তার দুই চোখে অন্ধ হয়ে গিয়েছিল একটা চোখ অপারেশন করে ঠিক হয়েছে আর একটা চোখ ঠিক হবে না কখনোই আমার মাকে আমি বলেছি আম্মা তুমি এই কষ্ট করে বলে মা তুমি কি বলো আমি আমার আরেক ছেলে তারেক রহমানকে একটু দেখতাম তুমি আমার না করো না মা আমি তাকে না করতে পারি নাই আম্মা মা আম্মা দাঁড়াও না মা ভাই হয়ে সামনে বসে আছে মা তোমার ছেলে মা মা তোমার সন্তান ありがとうございます。 দার <laughs> <laughs> ke una maa maa please hope ke khuda maaf sorry I come to cake 8 mahine se